কিছুদিন আগে ধরেন ছিনতাই হয়েছে এখান থেকেই।
ব্রিজের কাজ ধরছেন বহুদিন ধরে, কিন্তু ব্রিজটার সমাধান হচ্ছে না। এই রাস্তায় আমরা চলাফেরা করতে পারতেছি না।
রাত বিরাত গাড়ি চালাতে পারে না, কিছু ছিনতাইকারী আছে যারা গাড়িতে ওঠে।
বিশেষ সমস্যা হচ্ছে ব্রিজটা আমাদের বিশেষ প্রয়োজন। ব্রিজটা যদি আমার তাড়াতাড়ি কাজটা হয় তাহলে আমাদের এই ব্যবসাগুলো অনেক চালু হবে এবং আমরা খুব অসহায় আছি।
ব্রিজের জন্য সমস্যা হচ্ছে আমাদের ব্যবসার একটু, ঠিক আছে, ব্রিজ কমপ্লিট হলে ব্যবসা আমার একটু ভালো হয় আর কি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি পাবনা জেলার আতাইকুলা থানা আতাইকুলাতে। এই মুহূর্তে যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে আতাইকুলা ব্রিজ সংলগ্ন। আতাইকুলা থেকে যে বাঘাবাড়ি ফরিদপুর ডেমরা যে রাস্তাটা আছে সেই রাস্তার মাথায়। সো এইখানে আসার কারণ হচ্ছে এই ব্রিজটা করার ফলে, এই ব্রিজটা করার জন্য কিন্তু আমাদের পার্শ্ববর্তী যে রাস্তাটা আছে, যে রাস্তা দিয়ে এখন বর্তমান মানুষ চলাচল করে, সেই রাস্তাটার বেহাল দশা এবং সেইখানে মাঝে মধ্যেই কিন্তু ছিনতাইয়ের ঘটনা ঘটে থাকে। প্রশাসনের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি প্রশাসনও কিন্তু খুবই অটল অবস্থায় আছে, তারা ডিউটিরত অবস্থায় আছে। কিন্তু এখানে যারা জঘন্য কাজগুলো করে থাকেন, যেহেতু এখন ঈদের টাইম, ঈদের টাইম থেকে বলতে ঢাকা থেকে অনেক মানুষ যারা গ্রামে আসবে, হয়তো রাত্রে অনেক রাত্রে, রাত একটা দুইটা এরকমও হইতে পারে, তো সেই অবধি মানুষ নিশ্চিন্তে যেন ঘরে ফিরতে পারে সেই নিশ্চয়তা কিন্তু দিচ্ছেন প্রশাসন। কিন্তু এই রোডটা ঠিক করে না দেওয়ার কারণে মানুষ বিপাকে পড়েছে। ঢাকা থেকে ডেমরা ফরিদপুরগামী যে মানুষগুলো আছে সেই মানুষগুলা অনেক রাত্রে, গভীর রাত যখন হয় সেই রাত্রের সময় এখান দিয়ে যেতে ছিনতাইয়ের সম্মুখীন এরকম ঘটনা আমরা শুনতে পেরেছি। তো বন্ধুরা চলুন, তো সেই জায়গাটা এখন দেখাবো যে জায়গাটায় এই বারবার কিন্তু বেশ কয়েকবার এখানে ছিনতাইয়ের ঘটনার মতো ঘটনা ঘটেছে। এবং এইখানে এই ব্রিজের কাজ চলা মুহূর্তে এই পারের আর ওই পারের একটা ডিস্টেন্স সৃষ্টি হয়েছে, যে এই পারের ব্যবসায়ী যারা আছে তাদের ব্যবসা কোনো রকমভাবে ধরে রেখেছেন, কিন্তু ওই পারে যে ব্যবসায়ীগুলো আছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে তাদের ব্যবসায় কিন্তু ধস নেমেছে। তো সাধারণ মানুষের সাথে কথা বলবো এবং সেসব ব্যবসায়ীদের সাথে কথা বলবো যে তাদের কোন অবস্থার মধ্যে তারা দিন পার করছে।
আমাদের তো অবস্থা খুব শোচনীয়, মানে দীর্ঘদিন ধরে এই মানে সাইকেল জনগণ সব পারাপার খুব সমস্যা, সাইকেল ঠেলে নিয়ে যেতে হচ্ছে। তো কবে এই কাজটা সম্পন্ন হবে, ঠিকাদার আন্তরিকতা মনে করছি যে অভাব আছে।
আমাদের এই যে ব্রিজ ভাঙার পরে মনে করেন যে এই রাস্তা দিয়ে চলাচল করা কঠিন, তো চাতালের পাটে যাচ্ছে খুব কষ্ট হচ্ছে। মানে দ্রুত ব্রিজটা হলে পরে আমাদের ভালো হয়। তবে ব্রিজ তো থেকে থেকে কাজ করে, মাঝে মাঝে কাজ করে আবার বন্ধ রাখে। এই ব্রিজটা হলে অতি তাড়াতাড়ি করলে পরে আমাদের সুবিধা হয়।
হেঁটে যাওয়া ছাড়া উপায় কি? এখানে তো সচেতন মানুষ এবং সাধারণ মানুষ সকলের চোখে টিনের চশমা পরিয়ে দিছে কনস্ট্রাকশন কোম্পানি এবং স্থানীয় যারা দেশের কল্যাণে বা যারা প্রতিনিধি স্থানীয়, তাদের কল্যাণেই আমরা আজকে হেঁটে যাচ্ছি এবং বাধ্য হচ্ছি আর কি। শুধু আপনার না, আমারও এক্সপেক্ট ছিল যে এখানে একটা শিডিউল থাকবে, তাদের স্টার্টিং এবং ডেডলাইন। দুর্ভাগ্যবশত সে সাইনবোর্ড এখানে তারা শো করে নাই। বর্তমান টেকনোলজির যুগে এই ব্রিজটা আপনারা সবাই জানেন, বাংলাদেশে বঙ্গবন্ধু রেল সেতু হচ্ছে আমাদের যমুনার পাশ দিয়ে প্রায় থ্রি পয়েন্ট সিক্স কিলোমিটার। ওটা দুই বছরের দৃশ্যমান এবং তারা চ্যালেঞ্জ নিচ্ছে ডিসেম্বরের মধ্যে তারা ছাড়বে। এখন আমাদের এই আতাইকুলা not more দেন একশো মিটার, এই সেতুটা not more দেন একশো মিটার। আর এই টেকনোলজির যুগে এসে আপনি দেখেন ওই বাঁশের শাটারিং, বাঁশের শাটারিং ইউজ করছে এবং দুদিকে স্ল্যাব, কাজ দেখলে কান্না আসে আর কি।
আমাদের এই ব্যবসার সমস্যা হচ্ছে ব্রিজটা আমাদের বিশেষ প্রয়োজন। ব্রিজটা যদি আমার তাড়াতাড়ি কাজটা হয় তাহলে আমাদের এই ব্যবসাগুলো অনেক চালু হবে এবং আমরা খুব অসহায় আছি, খুব কষ্টে আছি। যাতায়াত অসুবিধা, মেয়ে ছেলে পেলে যাতায়াত অসুবিধা, অটোগুলো অসুবিধা, খুবই কষ্টে আছে। ব্রিজটা অনুরোধ ক্রমে আমার ব্রিজটা যদি সুষ্ঠুভাবে তাড়াতাড়ি করে দেয়, এটা আমাদের উন্নয়ন হবে, এটাই আমি আশা বক্তব্য রাখছি।
ব্রিজের জন্য সমস্যা হচ্ছে আমাদের ব্যবসার একটু, ঠিক আছে, ব্রিজ কমপ্লিট হলে ব্যবসা আমার একটু ভালো হয় আর কি। ব্রিজের জন্য প্রচুর সমস্যা আমাদের, বেচা কিনা একদম ডাউন, ঠিক আছে।
খুব দ্রুত কাজ করার দরকার। এই রাস্তায় চলাচল করা আমাদের খুব সমস্যা হচ্ছে। রাত বিরাত গাড়ি চালাতে পারি না। কিছু ছিনতাইকারী আছে যারা গাড়িতে ওঠে, বলে যে এখান থেকে ওইদিকে যাবো চলেন, বলি কেন, বললো যে ভাড়া বেশি দেবো নিয়ে আসি, জোরের ভিতর নিয়ে আসি, আমাদের মাথার উপরে বাড়ি মারে, ছিনতাইকারীরা গাড়ি ছিনতাই করে, এভাবে গাড়ি নিয়ে যায়। এই ব্রিজটা আমাদের আতাইকুলাতে ডেমরা রোডে যে ব্রিজটা আছে, এই ব্রিজটা খুব দ্রুত হওয়ার দরকার, নাহলে আমাদের এখানে চলাচল করা খুব কষ্ট হচ্ছে। এই রাস্তায় এভাবে গাড়ি চালানো যায় না। আটের মাল নিয়ে আসতে গেলে গাড়ি এখানে দুর্ঘটনা হয়, গাড়ির চাকা ভাঙচুর হয়।
ব্রিজের কাজ ধরছেন বহুদিন ধরে, কিন্তু ব্রিজটার সুবান্ধার হচ্ছে না। এই রাস্তায় আমরা চলাফেরা করতে পারতেছি না, বিরাট অসুবিধার মধ্যে আছি। কিন্তু এই রাস্তায় তো ছিনতাইকারী আছে, আমরা যদি একটা বাড়ি দেয় আমরা সেটা ঠেকাতে পারবো না, ওই বাড়ি উঠে আসে লাগবে না।
আমাদের এইখানে যে ইছামতি নদীর তীরে যে হচ্ছে একটা ব্রিজ হচ্ছে, এই ব্রিজটার জন্য আমাদের পাশে যে রাস্তাটা আছে এই রাস্তায় চলাচল করা খুবই অসুবিধা হচ্ছে। আমাদের দরকার খুব তাড়াতাড়ি যেন ব্রিজটা কমপ্লিট হয়, এটাই সরকারের কাছে আমাদের আবেদন।
এইখানে এই রাস্তা ভাঙার কারণে এইখানে ছিনতাই হয়। আর এই জায়গা ধরেন এই এই এমন যানজট হয়, মানে এই ভাঙার এই এখানে গাড়ি ব্রেক হয়, ব্রেক হওয়ার সাথে সাথে ধরেন ছিনতাইকারীরা আইসে ধরেন এইখানে এর আগে ছিনতাই হয়েছে, এক মালায়াল এক মাইরি টাকা পয়সা কাড়ি নিছে, ঠিক আছে। তে আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি যে ভাই এখানে এদের সামনে এখানে ভাঙা রাস্তা, এখানে যেন ভালোভাবে গার্ড দিয়ে এখানে এই জনগণের সুযোগ সুবিধাটা একটু প্রশাসনের কাছে আমার এইটাই আবেদন।
এই যে কিছুদিন আগে ধরেন ছিনতাই হয়েছে, এখান থেকেই মানে এখানে মাঝে এখন হবে, এটা কোনো সম্ভাবনা হবে না, হবেই। রাস্তায় মাঝে মাঝেই হয় এরকম।